বন্ধুরা, তোমাদের জন্য একদম নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকে আমি একটা গিয়েছিলাম একজনের বাড়িতে ওয়ারিং করতে, তো ভাবলাম যে তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে চলে আসি। আর আমি ওয়ারিংয়ের ভিডিও তোমাদের জন্য কোনো দিন আনিনি, তো আনা হয়নি এই কারণে যেহেতু আমার শপ ছিল তোমরা জানো, আর সব কিছুদিনের জন্য বন্ধ রয়েছে, কেননা নতুন শপ যতক্ষণ না চালু হচ্ছে তোমাদের জন্য কোনো ভিডিও আনতে পারবো না। তাই ভাবলাম যে আজকে যেহেতু ওয়ারিং করতে গিয়েছি একজনের বাড়িতে, তো ওনাদের বাড়িতে গিয়ে ভাবলাম যে তোমাদের জন্য একটা ওয়ারিংয়ের ভিডিও নিয়ে আসি। তো জাস্ট আমাদের ওয়ারিং অনেকটাই কমপ্লিট হয়ে গিয়েছিলো, আর তোমাদের জন্য আগেই ভিডিও আনার দরকার ছিল আমার, তো আমি আনতে পারিনি। তো অনেকের বাড়িতে পার্সোনালি ম্যাটার থাকে ভিডিও বানানো, তো যখন জানলো যে আমি ইউটিউবার বা আমি ইউটিউবে ভিডিও বানাই, তখন বলছে তুমি তো ভিডিও বানাতে পারতে, আর তুমি বানালে না কেন, তো এরকম বললো। তারপরে লাস্টে একদম কাজ শেষেরই পথে ভাবলাম যে তোমাদের জন্য একটা ওয়ারিংয়ের ভিডিও নিয়ে চলে আসি। তো আমি অলরেডি সমস্ত ওয়ারিংয়ের কাজই জানি, তো কনসিল বলো, কেসিং বলো, সমস্ত কিছু কাজ জানি। আর আমি একজনের আন্ডারে কাজ করছি, তার নাম হচ্ছে সঞ্জয়। তো ও ওখানে রয়েছে, কিন্তু ও জামা পরেনি, সেই জন্য ওকে আমি আনা হয়নি, কেননা এতটাই গরম ছিল ওখানে, যেহেতু পাখা টাখা চলছিল না, তো সেই জন্য ওকে আনতে পারছিলাম না। তো যাই হোক, আমরা দুজনে কাজ করতে গেছিলাম, আর দুজনেই অনেক কষ্ট করেছে, আর ও অনেক কষ্ট করছে সবথেকে বেশি। তো আমি বোর্ডের কানেকশানটা করছিলাম, আর ও উপরে সিলিংয়ে কাজ করছিল। আর এতটাই গরম যে পাখাও চলছে না, আর আমারও প্রচণ্ড গরম লাগছে, তবুও কাজ করতে হবে, কিছু করার নেই গাইস, পেটের জ্বালা তো করতেই হবে। তো কোনো কাজই ছোটো না। তো এখন যেহেতু আমার সব বন্ধ রয়েছে, সেই জন্য আমি ওয়ারিংয়ের কাজ করছি। আর ওয়ারিংয়ের কাজ আমি যেখানে যেখানে করব, তোমাদের জন্য কী কী কাজ করছি বা কোথায় যাচ্ছি সব কিছু তোমাদেরকে ইনফরমেশান দেবো। আর তোমরা যদি পূর্ব পশ্চিম মেদিনীপুরের মধ্যে হও, তো তাহলে অবশ্যই কিন্তু তোমরা আমার ডিসক্রিপশানে অ্যাবাউট বক্সে নাম্বার রয়েছে, তোমাদের যদি ওয়ারিংয়ের কোনো কাজ থাকে অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করতে পারো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। তোমরা কল করলে পাবে না, তোমাদেরকে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে হবে। আর আমি চাইছি আর যত জায়গায় যাদের যাদের ওয়ারিং বাকি রয়েছে বা কাজ দরকার, তো অবশ্যই তোমরা সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবে। আর কন্ট্যাক্ট করলে অবশ্যই তোমরা 24 ঘন্টার মধ্যে রিপ্লাই পেয়ে যাবে, আর কবে কাজ হবে সব কিছু তোমাদেরকে ডিটেলসে বলে দেবো। তো তোমরা দেখতে থাকো। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করতে ভুলো না। আর আমি অনেক কুইকলি একটু ভিডিওটা কেন স্পিডি করে দিয়েছি, অনেকটা টাইম লাগে এক একটা বোর্ডের কানেকশান করতে, কেননা একটু ভুল হয়ে গেলে পুরো জ্বলে যাবে, পুরো তারগুলো নষ্ট হয়ে যাবে, সব কিছু ঘুরে করতে হবে আবার। তো সেই জন্য আমি কানেকশানগুলো খুব ধীরে সুস্থে করছি, কেননা কানেকশানটাই সবথেকে ম্যাটার, ওয়ারিংটা সবথেকে ম্যাটার না। ওয়ারিং যে হোক খুশি যে হোক একজন কেসিং তো মেরে ফেলবে, কিন্তু কানেকশানটা হচ্ছে সবথেকে ম্যাটার করে। আর যেহেতু ইলেকট্রিকের ব্যাপার, তোমরা বুঝতে পারছো, একটু ভুলভাল হয়ে গেলে অনেক কিছু বিপদ ঘটে যেতে পারে কারেন্ট চার্জের সময়, তো সেই জন্য সব কিছু হিসাব করে করতে হয়। আর যেহেতু এক কালার তার রয়েছে তো সেই জন্য একটু বিশেষ করে প্রবলেম, কেননা যে বাড়ির যে রুমটাতে এসি বসেছিল সেই রুমটাতে কিন্তু মানে ওয়ারিং কমপ্লিট হয়ে গিয়েছে। তো চাইলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও, আর আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ অবশ্যই। তো ওখানে অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে। তারপরে নেক্সট রুমে কাজ করছিলাম, তো ভাবলাম যে তোমাদের জন্য ভিডিও নিয়ে চলে আসি, তাই নিয়ে আসলাম। তো গাইস, তোমরা যদি বোর্ডের কানেকশান যদি শিখতে চাও, আর বোর্ডে কীভাবে কানেকশান করতে হয় বা কীভাবে আমরা এক এক করে প্রত্যেকটা কানেকশান করব, তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও। তো আমি চেষ্টা করব নেক্সট বারে যখন তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো, তোমরা কিভাবে বাড়িতে নিজেরা বোর্ড কানেকশানগুলো করবে, না হয়তো ছোটোখাটো একটা ল্যাম্প জ্বালানোর জন্য বা দুটো ল্যাম্প জ্বালাবে, একটা 5 পিন বা 2 পিন লাগাবে, কিভাবে সেই কানেকশানগুলো করবে, সব কিছু আমি কিন্তু ডিটেলসে একটা ভিডিও বানিয়ে দেবো। তো তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর তোমরা বোর্ড কানেকশান শিখতে চাও কিনা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানিও। আমি চেষ্টা করব তোমাদের জন্য সেই ধরনের কানেকশান ভিডিও নিয়ে আসার জন্য, কিভাবে তোমরা কানেকশান করবে। তো অলরেডি আমার বোর্ডের সমস্ত কানেকশান হয়ে গিয়েছে, তো বোর্ডটা লাগাতে হবে, সেই জন্য আমি নাট খুঁজে পাচ্ছি না, নাটটা কোথায় রেখে দিয়েছি, কেননা সমস্ত জিনিস এদিক ওদিক ছড়ানো রয়েছে, তো সেই জন্য নাট খুঁজে পাচ্ছি না। তো নাটটা খুঁজছি, তো নাটটা আমি খুঁজে নিই, কেননা আমাকে স্ক্রুগুলো সব কিছু বোর্ডে আঁটাতে হবে। আর আমি পেয়ে গিয়েছি, সাইডে পড়েছিল একটা ব্যাগের মধ্যে, তো সেখান থেকে নতুন বোর্ড থেকে আমি বার করে নিয়েছি, আর অন্য সময় সেগুলো খুঁজে লাগিয়ে নেব। তো আমি বোর্ডের কানেকশানটা পুরো অলরেডি লাগানো হয়ে গেছে, সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ দেখে দেখে আমি প্রত্যেকটা কানেকশান লাগিয়ে নিয়েছি। তো এবারে আমি পুরো মানে বোর্ডটাকে আঁটাবো, আঁটিয়ে আর যেহেতু বোর্ডের সমস্ত কানেকশানগুলো চেক করে দেখে নিতে হয়। আর এবার থেকে আরও কাজ রয়েছে, যে কাজগুলো অনেকের বাড়িতে অত হয়নি, আর কত টাকা করে পয়েন্ট হয় বা কত টাকা খরচ হয়, নেক্সট ভিডিওতে তোমাদের জন্য অবশ্যই ভিডিও নিয়ে আসবো। তো তার জন্য তোমরা ওয়েট করো। আর আমার চ্যানেলটা যারা যারা এখনও ফলো করে রাখোনি, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা অল বেল আইকনে প্রেস করে দেবে। আমি যখন তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো, তোমরা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবে। আর তোমাদের জন্য আজকে ছোট্ট একটি ভিডিও নিয়ে এলাম এই কারণে, যেহেতু আমি ওয়ারিংয়ের ভিডিও আমার এই চ্যানেলে পোস্ট করা হয়নি, সেই জন্য আমি ভাবলাম যে তোমাদের জন্য আজকে একটা ওয়ারিংয়ের ভিডিও নিয়ে চলে আসি। এরপর থেকে আমি এই চ্যানেলে ওয়ারিংয়েরও কিছু ভিডিও দেবো, আর তোমরা দেখতে পাবে। যতদিন না সব ওপেন হচ্ছে ততদিন তোমরা ওয়ারিংয়ের ভিডিও পাবে, আর ইলেকট্রনিক্স সম্বন্ধে তোমরা শিখতে পারবে, জানতে পারবে, বা কীভাবে কোন জায়গা থেকে বেশি প্রবলেম হয়, কোন কোন জিনিসগুলো তোমাদেরকে চেঞ্জ করতে হবে, বা বাড়িতে হঠাৎই কারেন্ট চলে গেলে কোন কোন জিনিস চেক করতে হবে, সব কিছু দিয়ে দেবো। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে দেবে।